বিশ্ব ইতিহাসে জনপ্রিয় একটি দেশ আর্জেন্টিনা। আর আর্জেন্টিনা ফুটবল খেলার জন্য বিখ্যাত, যার কারণেই বিশ্ববাসী তাদেরকেই চেনে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো আর্জেন্টিনা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে বেশিরভাগ মানুষেরই অজানা আর্জেন্টিনা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই আর্জেন্টিনা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আর্জেন্টিনা দেশের মুদ্রাকেই বলা হয় আর্জেন্টাইন পেসো। আর বর্তমান রেট অনুযায়ী আর্জেন্টিনার এক পেসো সমান বাংলাদেশি টাকায় 0.12 টাকা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো দেশের মুদ্রার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আমাদের দেশে যেমন রয়েছে 1 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1000 টাকার নোট পর্যন্ত, ঠিক তেমনি আর্জেন্টিনার রয়েছে সর্বনিম্ন 1 পেসো থেকে শুরু করে সর্বোচ্চ 20,000 পেসো অর্থাৎ 20,000 টাকার নোট পর্যন্ত। এবার জেনে নেওয়া যাক আর্জেন্টিনার 1000 পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আর্জেন্টিনার 1000 পেসো সমান বাংলাদেশি টাকায় 115 টাকা 20 পয়সা। এবার জেনে নেওয়া যাক আর্জেন্টিনার 10,000 পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আর্জেন্টিনার 10,000 পেসো সমান বাংলাদেশি টাকায় 1157 টাকা 1 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক আর্জেন্টিনার 1 লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আর্জেন্টিনার 1 লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় 11,520 টাকা 10 পয়সা। এবার জেনে নেওয়া যাক আর্জেন্টিনার 10 লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। আর্জেন্টিনার 10 লক্ষ পেসো সমান বাংলাদেশি টাকায় 1,15,201 টাকা 3 পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম আর্জেন্টিনার মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।